লাইক ভাই মানুষ হলো না খায় খায় মরছে দেখলে একটু কেমন লাগে না শুধুমাত্র ধর্মের জন্য এরকম মানে রিজিকের মালিক তো একমাত্র আল্লাহ ওখানে তো আপনার কষ্ট পাওয়া উচিত না আসলে হ্যাঁ ইসলাম অনুসারে রিজিকের একমাত্র মালিক আল্লাহ এটা সঠিক এবং শহীদ যারা হয় যারা শহীদ হয় তাদের তারা কিন্তু সরাসরি জান্নাতে যায় ভাই যদি হিউম্যানিটি বাট রিজিকের মালিক তো একমাত্র আল্লাহ ভাই তাই না পারাস ভাই কই গেল স্ক্রিন কই গেল ভাই

<laughs> Build exposed how Hamas turns Gaza into a propaganda set, pushing staged lies to global media. Palestinian Hamas fakes the story, and media outlets echo it. Meanwhile, Israeli hostages are starved and silenced. This isn't reporting, it's complicity.

মানে এই মৃত্যুটা তো ভালোই তো হচ্ছে যে লাখ লাখ মানুষ যদি মারা যায় সেখানে বা হাজার হাজার মানুষ যদি সেখানে মারা যায় তাহলে তো আর মানে যা মানে আমি আমার আমরা বেশি বেশি পয়দা করি সন্তান কেননা তারা যেন আল্লাহ রাস্তায় সই দিতে পারে

এবং আরো লিখে দেওয়া হয় যে এই শিশু পৃথিবীতে এসে কতটুকু পরিমাণ কি রিজিক ভোগ করবে কি আমল করবে তাহলে এই হাদিস থেকে বোঝা গেল আমাদের হায়াত আমাদের রিজিক এগুলা সব আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত এবং চূড়ান্ত ঠিক না এবং সুন্নায় আল্লাহ তাল্লাহ আমাদের রিজিক এবং হায়াত এগুলোর ব্যাপারে এগুলোর পরিমাণ আল্লাহ তালা চূড়ান্ত করে রেখেছে তাকদির উপর আমাদের বিশ্বাস আছে না ইমানের গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট হলো তাকদির উপরে বিশ্বাস করা আর তাকদীর উপরে বিশ্বাস করার মানে হলো আমাদের হায়াত এবং রিজিক আল্লাহ তাল্লাহ নির্ধারণ করে রেখেছেন তা ব্যতিক্রম হবে না

জমিনে বিচরণশীল এমন কোন জীব নেই যার জীবিকার দায়িত্ব আল্লাহর উপর নেই তাহলে ভাই জীবিকার দায়িত্ব ভাই কার হাতে সাহেব ভাই রিজিকের জিম্মাটা কে নিছে রিজিকের দায়িত্বটা কে নিছে প্রাণীদের আল্লাহ আচ্ছা এটা হচ্ছে কোরআনের 11 নম্বর সূরার 6 নম্বর আয়াত আচ্ছা আমরা আরেকটা আয়াত দেখি সূরা 2 নম্বর সূরার 112 নম্বর আয়াত আল্লাহ যাকে ইচ্ছা বেহিসাবি রিজিক দেন যাকে ইচ্ছা কমিয়ে দেন দেখেন এখানে লেখা আল্লাহ যাকে চান বেহিসাব রিজিক দান করেন আর একটা বলা আছে আর এটা একটা হাদিস হাদিসে যেটা বলা আছে যে আল্লাহর উপর যদি আপনি পুরোপুরি নির্ভরশীল হইতে পারেন সম্পূর্ণ ভাবে আল্লাহর উপরে শুধুমাত্র আল্লাহর উপরে নির্ভরশীল হইতে পারেন কোনো মানুষের উপরে না কোনো সাহায্যের উপরে না কোনো তহবিলের উপরে না যদি সম্পূর্ণ ভাবে আল্লাহর উপরে নির্ভরশীল হতে পারেন তাহলে রাসুল্লাহ বলেছেন তোমরা যদি প্রকৃতভাবেই আল্লাহ তালার উপর নির্ভরশীল হতে তাহলে পাখিদের যেভাবে রিজিক দেওয়া হয়

এটা কার ইচ্ছা হচ্ছে নেতা নিয়ে নাকি আল্লাহর ভাই আমি এখন এটা দুই মানে ইসলামের দিক দিয়ে বিবেচনা করলে আল্লাহর ইচ্ছা হইতাছে এখন আচ্ছা এই যে মারা যাচ্ছে কিন্তু আল্লাহর কথা কইছে গিয়া রিয়েলিটির সাথে মিলতেছ না নাকি জি জি আমি যদি সেপারেটলি বলি হ্যাঁ

আবু বল সেই আবু আবুবাকর সেই আবু বলত যে হচ্ছে যে মক্কা থেকে মদিনাতে হিজরতের সময় নিজের বন্ধু বন্ধুরে মানে এক বছরের বড় হইতে পারে তারা কান্দে বেরালে সে পার পাঠ দিতেছে

সবাই একটা লাভ করছেন আর কি ধরেন মোহাম্মদ ইসলাম অনেক খারাপ হ্যাঁ অনেক খারাপ তারপরও লাইক মানুষ ওনার জন্য মারতে পারে মরতে পারে বিষয়টা লাইক কেন আপনার কি মনে হয় এই জিনিসটা তো ভাই ধীরে ধীরে ইয়া করা হয় ধীরে ধীরে মানুষের মাথায় ইমপ্লিমেন্ট করা হয় মানুষকে প্রথমে বোঝানো হয় যে ভালো খারাপ নির্ধারণের মালিক শুধুমাত্র আল্লাহ যখন এই জিনিসটা আপনি নির্ধারণ করা ফেলাবেন এবং আপনি ওই ওয়ার্ল্ড ভিউতে কনভিন্স করাবেন যে আল্লাহ আছে এটা সত্য আল্লাহ মানে কোরআনে এত এত মিরাকল আছে এত এতই আছে এটা একটা প্রতিষ্ঠিত সত্য যে কোরআন সত্য ধর্ম মানে ইসলাম সত্য ধর্ম কোরআন আল্লাহ থেকে আসে এটা একটা প্রতিষ্ঠিত ট্রুথ মানুষ সবাই জানে সবাই কমিউনিস্ট দিবেন অমুসলিমরাও জানে এটা সত্য এরকম কন্ডিশনে যখন ফেলাই দিবেন তখন কিছু গরু গাধা আছে আসলেও মানে নিজে যাচাই করবে না নিজে হচ্ছে নিরপেক্ষভাবে যাচাই বাছাই করবে না নিরপেক্ষভাবে জিনিসটাকে জাজমেন্ট জাজমেন্ট করবে না তারা হচ্ছে

প্রেশার দিয়ে বন্ধ করার থেকে আইডিওলজিকে যখন আপনি প্রশ্নবিদ্ধ করবেন আইডিওলজিকে যখন আপনি ধ্বংস করে দেবেন তখন মানুষ নিজে নিজে ডিসাইড ডিসিশন নিতে পারবে মানুষকে জোর করে ওই ইয়েটা করা উচিত না তার ডিসিশন চেঞ্জ করানো উচিত না আপনারা সেলিব্রেট করেন নাকি ঈদ কি সেলিব্রেট করি ঈদ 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 এইটা তো ভাই মানে ঈদ হিসাবে কেউ সেলিব্রেট করে বলে মনে হয় না ফ্রেন্ড সার্কেল যদি ধরেন